এই দেখ। So hey dears, welcome back to our channel Sarli Craziness.
So hey dears, welcome back to our channel Sarli Craziness.
বল
তো আমরা আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, দমদার ভিডিও। আর এই গরমে এই গরমে তার মধ্যে একটা লেটেস্ট ভিডিও, ও যেটা এখনই দেখিয়ে দিচ্ছিল, তো দেখা এবার।
ইমা দেখাবো কি, এ তো গলে গলে পড়ছে গাইস।
ঝরে পড়ছে, ঝরে
তোমরা কে কে চাকদার ঝরে পড়ছে ভিডিও দেখেছো বলো কিন্তু।
উপর থেকে ফেললে তো ঝরেই পড়বে।
আসলে সেটাই তো, আমরা এই যে বরফগুলো কিন্তু গলে যাচ্ছে, ধোয়া বেরাচ্ছে ভাই, দেখাচ্ছে না মানে
হ্যাঁ, খুব তাড়াতাড়ি গলছে। হ্যাঁ, ধোয়া বেরোচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে।
ওখানে দেখাচ্ছে না কিন্তু
আরে ক্যামেরায় দেখাচ্ছে না, তা ক্যামেরার প্রবলেম।
ক্যামেরায় দেখাচ্ছে না। তো যাই হোক, এই যে গলে গেছে কিন্তু।
হুম,
তো আমাদের মেন যেটা থাকবে সেটা হচ্ছে এই,
বরফ নিয়ে লাফালাফি করছে ভাই।
তো এই যে বরফ, এটা হচ্ছে মুখে,
ছোট্ট বরফটাই নিয়েছে, শেষ না।
তো এই যে এইভাবে মুখের মধ্যে নিয়ে নিতে হবে, ঠিক আছে?
হুম, এবার নিয়ে দুজনে একসাথেই নিতে হবে বরফটা মুখে নিয়ে, কে কতক্ষণ মুখের মধ্যে বরফটা রাখতে পারে।
তো হ্যাঁ
যার বরফটা বেরিয়ে যাবে, হ্যাঁ যার বরফটা বেরিয়ে যাবে সে আউট।
ঠিক আছে, তিনটে রাউন্ড হবে, আউট, ঠিক আছে? আর এই চ্যালেঞ্জে কিন্তু শাস্তি হবে, শাস্তি, ঠিক আছে?
কি বরফ গালে লাগিয়ে রাখতে হবে, তাহলে লঙ্কা খেতে হবে।
না, যে হেরে যাবে সে দশ বার কান ধরে উঠবস করবে। এবার থেকে প্রত্যেকটি চ্যানেলে পানিশমেন্ট আসবে, না হয় হ্যাঁ না হলে চ্যানেলে চ্যালেঞ্জ ভিডিওতে, ঠিক আছে, তো আসবে।
চ্যালেঞ্জে পানিশমেন্ট। ও আচ্ছা ঠিক,
কারণ হচ্ছে চ্যালেঞ্জ হয়ে যাওয়ার পর হার জিতে না কোনো পানিশমেন্ট থাকছে না তোমরা কোনো মজা পাচ্ছ, বুঝতে পারছি, ঠিক আছে?
হ্যাঁ মজা পাচ্ছি, ঠিক ঠিক।
চুলটা খুব সুন্দর লাগছে না, গ্লেজ দিচ্ছে, ঠিক আছে?
বাট আজকে তো আমি ফুটবস করতে পারবো না, করবো না,
তো যাই হোক, না আমি তোকে শর্ট করে দেবো, অসুবিধা নেই। মানে ও প্রথমেই ধরে নিয়েছে যে মানে ও হারবে, ঠিক আছে?
আমি হারবো।
তো বিষয়টা হচ্ছে এইটা। তো যাই হোক, বেশি কথা না বলে ভিডিও শুরু করছি। তো
দেখ কতখানি গলে গেছে, এই দেখ এই দেখ এই দেখ।
বরফ গলে গেছে অলমোস্ট। তো ঠিক আছে, বেশি না বকে এই করিস না, না আমি এটা তুলেছিলাম,
চল এখান থেকে তোল একটা বরফ। এইটা ওইটা আবার একটা দেবো বাড়ি, তোল এখান থেকে একটা
আমি মুখে দিয়ে তা তুললাম তো, তা কোথা দিয়ে তুললাম আমি?
ছোটটা তুললি তো।
বোকা মেয়ে একটা।
চলো তারা আগে মুখে ঠুসবি না তো।
এই যে
এই নাও, এই না চিয়ার্স কর।
ও আবার চিয়ার্স, চিয়ার্স। আমার সব কিছুর প্রথমে বত্রিশ পাটি বেড়ায়, কেমন মনে হচ্ছে না
ঠান্ডা ঠান্ডা।
বরফের ফ্লেভারটা, একটা একটা ফ্লেভার আসছে বরফ।
এক জায়গায় রাখা যাচ্ছে না গাইস।
হ্যাঁ এই যে দেখার কথা গলে যাচ্ছে গাইজ, আস্তে আস্তে
হ্যাঁ, ধোয়া বেরোচ্ছে, ধোয়া।
গলে যাচ্ছে না আস্তে আস্তে, লজেন্সের মতো লাগছে।
সত্যি লজেন্সের মতো মনে হচ্ছে কি আইস লজেন্স,
মধ্যে গরমে লজেন্স আইস লজেন্স খাচ্ছি, কোনো ফ্লেভার খালি একটা খুশবু আছে, মানে স্বাদ তো নেই, ফ্লেভারটা কেমন খুশবু খালি একটা।
না হালকা একটা ফ্লেভার যাচ্ছে। হুম, কেমন ফ্লেভার? হ্যাঁ, গিলে ফেলছিলাম, গিলে গিলে এত দূর চলে এসেছিল, বের করে।
হ্যাঁ কোথাটা দেখি
হ্যাঁ কি গাইস, শেষই তো হয়ে গেল, অসুবিধা কিছু হলো না তো?
আমার শেষ।
ঠিক আছে, ফার্স্ট রাউন্ডে একটা একটা করে হয়েছে, সেকেন্ড রাউন্ডে দুটো দুটো করা হবে, ঠিক আছে? তো আমারটা শেষ হয়েছে।
হ্যাঁ আমারটাও নেই।
হ্যাঁ, আমারটাও নেই, ঠিক আছে।
তো চলো দুটো তুলে নিই।
তো এই যে, তো ঠিক আছে, ওই যে সুন্দর হয়েছে। তো যাই হোক, তো মাগো মাগো মাগো, এই আর তিনটে তো পরে ও আছে তো, এই যে দুটো।
তো এই যে দুটো, এই যে দুটো, এই যে দুটো
হ্যাঁ হবে
গায়া এইটা পরে লাগে, তাও লাভ দিয়ে ওর গায়ের মধ্যে।
হ্যাঁ
পা পা রাখতে
কই দেখি।
পা রাখছে না গাইস,
এটা শীতকালে করতে হতো গাইস, যদি শীতকাল করে না তখন বলে খেলাটা।
চলছে।
বরফ খেলে কাজ লাগে।
আর এক জায়গায় রেখে দেখ,
হুম, মাঝে আমি সুন্দর বেশ একটু মোটা মোটা হয়েছিলাম, দুদিন আবার শুকিয়ে গেছে।
Jokes apart.
তুই আগের থেকে রোগা হয়েছিস সত্যি।
হ্যাঁ রোগা হয়েছি
হুম,
ভাই, আর খাচ্ছি খাচ্ছি আর ঘুমাচ্ছি।
না আগের থেকে একটু রোগা হয়েছিস। হুম, সত্যি কথা।
তার প্রথম ভিডিওটা দেখতে হবে।
জোকস পাওয়ার, ওনাকে রোগা হচ্ছে।
বাবা হালকা করে ভাই চেটে দিল আমাকে। আমাকে এই দেখ, এই দেখ, হুম হুম হুম
চুষছিস?
তুলবো কেন, গলে যাচ্ছে একা একা।
আমার কাছেও শেষ। কি গাইস?
কেউ হাঁটছে না। এবার একটা তো সত্যি কথা বললাম, হুম
তো গাইস আমরা দুটো রাউন্ড হলো, দুটো রাউন্ডে কিন্তু মানে মানে গরমকাল তো বরফ খেয়ে ফেলতে পারছি, মুখেও রাখতে পারছি। তো একবার হাতের তালুতে রাখা যাক,
একটা না দুটো
দুটো তো দেখা যাক। চলো এখান দিয়ে নেও দুটো।
বরফও আমাদের শেষের পথে।
তো এই হাতে লাগছে ঠান্ডাটা, এইভাবে দেখা,
দাঁড়া, পা হাতে নেবো আমি।
দু হাতে নিচ্ছিস। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, শুয়ে গেছে শুয়ে গেছে সিরিয়াসলি।
সয়ে সয়ে গেছে,
জানি ভিডিওটি দিয়ে কত মজা আসেনি, তো কি করবো,
কিন্তু আমি তো ওই জন্য একটু হাঁটকে হবে রে ভিডিওটা, পারবো না আমরা রাখতে।
Because বুদ্ধিটা এনার ছিল তো এর জন্য ভিডিওটা হাটকে হয়।
একটা দেবো বাড়ি,
তো গাইস আমার হাতেও নেই, ওর হাতেও নেই, সব গলে জল হয়ে গেছে।
আর আমরা সেটা সয়ে নিয়েছি খুব স্বাভাবিকভাবে।
মানে বড় গরমকাল তো, গরমকালে মানে বরফের বিষয়টা ঠিক
আসে না, শীতকাল হলে
শীতকাল হলে জমে যেত। তো যাই হোক, জানি ভিডিওটি অতটা মজাদার হয়নি, কি আর করা যাবে, নেক্সট নেক্সট ভালো কিছু আনার চেষ্টা করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও।
একটা like, comment, share আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
চলো
টাটা।
Bye bye.